নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে প্রত্যেকটা প্রার্থীর মনে কিন্তু দুটো প্রশ্ন জাগছে। একটা হচ্ছে পিএসসি যে ফুড এসআই পরীক্ষাটা তোমরা দিয়ে আসলে সেই পরীক্ষাটা ক্যান্সেল হতে পারে বা রি এক্সাম কী হওয়া উচিত, সেই নিয়ে যে আন্দোলন বা গণ আন্দোলন তোমরা বলতে পারো। এবং দু নম্বর প্রশ্ন যে পরবর্তী যে সমস্ত পরীক্ষাগুলো আছে, অর্থাৎ পিএসসি মিসলেনিয়াস, ক্লার্কশিপ, ডাব্লিউবিসিএস, এই সমস্ত পরীক্ষার প্রস্তুতি কীরমভাবে এখন থেকে কি নেওয়া প্রয়োজন বা জরুরি, সেই বিষয়ে কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমে তোমরা প্রত্যেকেই কিন্তু জানো যে কম বেশি প্রায় 13 লাখ স্টুডেন্ট কিন্তু এই PSC food SI যে আবেদন করেছিল এবং তার জন্য কিন্তু পিএসসি বাধ্য হয়েছিল যে দুটো শিফট দুদিনে টোটাল 6খানা শিফট করার জন্য, এবং প্রশ্নপত্র তারা কিন্তু বাইরে আনতে দেয়নি। তারপরেও কিন্তু ব্যাপক দুর্নীতি কিন্তু বলা যায়। আমরা বিভিন্ন রকম যে ভিডিও থেকে শুরু করে আমরা বিভিন্ন যে স্ক্রিনশট সোশ্যাল মিডিয়ায় পুরো ছেয়ে গেছে, তো সেটা কিন্তু আমরা অলরেডি আমাদের দেখে ফেলেছি। শুধু আমরা নয়, হয়তো খুদ পিএসসিও কিন্তু দেখে ফেলেছে। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা এখন কিন্তু যে তোমাদেরই কিন্তু আন্দোলন করতে হবে। আমাদের যে বিভিন্ন ইউটিউব কমিউনিটি আছে, বিভিন্ন স্যারেরা আছে, তারা তোমাদেরকে অবশ্যই বুস্ট করবে এবং তোমাদেরকে সাহায্য করবে, কিন্তু যেতে কিন্তু হবে, ফিল্ডে কিন্তু নামতে হবে স্টুডেন্টদেরই। এবং যারা ঠিকঠাকভাবে প্রিপারেশান নিয়েছে বা ঠিকঠাক যারা পরীক্ষা দিয়েছে, তারা যে বারবার বঞ্চিত হচ্ছে সেটা কিন্তু তুলে ধরতে হবে। তো এটা তুলে ধরার কিন্তু দুটো উপায়। একটা হচ্ছে ইমেল ক্যাম্পেইন অর্থাৎ মেল, যে পিএসসির যে মেল আইডি রয়েছে সেই মেলে বারবার করে পিএসসিকে যে ক্যান্সেল করার কথা, যে বিভিন্ন ক্যান্ডিডেট যাদের যে মেল রয়েছে সেই মেল বারবার করে মেল করতে হবে যে এরকম কারচুপি হয়েছে, তো রি এক্সাম করানোর জন্য আবেদন করতে হবে, ঠিক আছে। আর দু নম্বর হচ্ছে পিএসসির অফিসের সামনে যে অভিযান হবে সেই অভিযানে যোগ দিতে হবে। দেখো, যারা খুব দূরে থাকো কলকাতা থেকে, অনেক দূরের জেলায়, হয়তো পিএসসি যে অভিযানে তোমরা আসতে পারছো না, তো তোমরা মেল ক্যাম্পেনে কিন্তু অবশ্যই যোগ দাও এবং পিএসসির অফিসের সামনে যে জমায়েত হবে, যে ভিডিওগুলো আছে সেগুলো একটু শেয়ার করে দাও, যাতে বেশি লোকের কাছে পৌঁছায়। কারণ যখনই বেশি লোকের কাছে পৌঁছাবে, যখনই মিডিয়া সেখানে ইনভলভ হবে, তখনই কিন্তু পিএসসি তথা যে যারা কন্ডাক্ট করছে তারা কিন্তু যে একটা একটু নড়ে চড়ে বসবে, ঠিক আছে। তো সেই যে ব্যাপারটা, এই পিএসসি যে ইমেল ক্যাম্পেইন অলরেডি শুরু হয়ে গেছে, তোমরাও চাইলে ইমেল করতে পারো পিএসসিকে, এবং তার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে যাও। আমরা যখনই কোনো আপডেট আসবে সেই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। এবং পিএসসির যে দুদিন কিন্তু আমরা যে নিউজটা পাচ্ছি যে দুদিন কিন্তু পিএসসির অফিসের সামনে এই যে আন্দোলন দেখা যাবে, তো পিএসসির যে আন্দোলন দেখা যাবে দুদিন, অর্থাৎ 19শে মার্চ এবং 20শে মার্চ, ঠিক আছে। তো আমরা যে আপডেটটা পেয়েছি এই দুদিনই পিএসসির অফিসের সামনে আন্দোলন হবে। এবং এই 19শে মার্চ এটা এটা একটা গ্রুপ ডেকেছে হোয়াইট পলিটিক্স, এবং 20শে মার্চ সেটা পিএসসি দুর্নীতি মুক্ত মঞ্চ ডেকেছে, ঠিক আছে। তো দুটো আন্দোলন কিন্তু ডাকা হয়েছে। তো তোমরা চেষ্টা করবে যে এই আন্দোলনগুলোতে যোগদান করার, ঠিক আছে। তো এবং এই আন্দোলনগুলো কিন্তু একটা কিন্তু কোনো পার্টির আন্দোলন নয়, এটা সমস্তটাই কিন্তু ফুড এসআইয়ের যে প্রার্থী অর্থাৎ তোমাদের কিন্তু আন্দোলন, যে পিএসসিকে জানানো যে এরকম কারচুপি হয়েছে এবং যাতে পিএসসির তরফ থেকে পুনরায় রি-এক্সামের ব্যবস্থা করা হয়, ঠিক আছে। তো এইটা কিন্তু করার প্রয়োজন, কারণ কিছুদিন আগেই তোমরা দেখেছো উত্তরপ্রদেশেও কিন্তু যে প্রচুর এরকম রিক্রুটমেন্টের দুর্নীতি হয়েছে, তারপরেই কিন্তু যে ইউপির যে প্রশাসন থেকে এটা কিন্তু বা ইউপির যে বোর্ড থেকে এক্সাম বোর্ড তারা কিন্তু ক্যান্সেল করে দিয়েছিল পরীক্ষাটা। তো এটাও আমরা চাইছি যে পিএসসির এই পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যাক, কারণ এই পরীক্ষা কিন্তু প্রচুর দুর্নীতি হয়েছে, কারণ জেনুইন ক্যান্ডিডেটরা তাহলে কিন্তু চাকরি পাবে না, যেহেতু সিট সংখ্যা অনেক কম এবং তার উপরে যদি এত দুর্নীতি হয় তাহলে কিন্তু জেনুইন ক্যান্ডিডেট একটাও কিন্তু চাকরি পাবে না। তো তার জন্য ইমেল অবশ্যই তোমরা পিএসসিকে ইমেল করো এবং এই দুদিন যে পিএসসি অফিসের সামনে যে ধর্না হবে বা যে আন্দোলন হবে সেটা কিন্তু তোমরা বেশি সংখ্যক স্টুডেন্ট সেখানে কিন্তু চাও, ঠিক আছে। তো যত যাবে বা পিএসসির কাছে বেশি ক্যান্ডিডেট হলে কিন্তু তারাও ব্যাপারটাকে সিরিয়াস হিসেবে নেয়। যদি জনা কয়েক স্টুডেন্ট হয় তাহলে কিন্তু সেই ব্যাপারটা কিন্তু সেই জোর থাকে না, ঠিক আছে। তো অবশ্যই বেশি সংখ্যক যাবে তাহলে কিন্তু মিডিয়াও আসবে এবং মিডিয়া যখনই আসবে তখনই কিন্তু ব্যাপারটা আরও বেশি সিরিয়াস হবে এবং সেই সময় কিন্তু প্রশাসন বা পিএসসি কিন্তু নড়ে চড়ে বসবে, ঠিক আছে। তো এইটা কিন্তু তোমরা গিয়ে জয়েন করতে পারো এবং তোমরা যারা দূরে থাকো তারা মেল ক্যাম্পেনটাকেও কিন্তু জয়েন করতে পারো। তো এইবার আমরা যেটা আসবো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেগুলো কি। দেখো পাশাপাশি তো পিএসসিকে জানানোর যে আন্দোলন চলবেই, কিন্তু তা বলে একেবারে ভুলে যেতে হবে না তোমাদের যে তোমাদের কিন্তু পরীক্ষাগুলো কিন্তু পরপর আছে। এরপর কিন্তু মিসলিনিয়াস পরীক্ষা আছে, ক্লার্কশিপ আছে এবং ডাব্লিউবিসিএস এই বছরের প্রিলিটাও কিন্তু আছে। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে যেহেতু দেখবে যত বড় যে ছোট পরীক্ষাগুলো, যেমন ফুড এসআই ছোটো বলবো না, মাধ্যমিক লেভেলের যে পরীক্ষা তত কিন্তু দুর্নীতি বেশি হয় এবং যত যে একটু বড় টাইপের পরীক্ষা যেমন মিসলিনিয়াস, ডাব্লিউবিসিএস, এগুলো কিন্তু তুলনামূলকভাবে যে কারাপশানটা কম হয়, ঠিক আছে। তো এটা কিন্তু আমরা দেখেছি। তো পিএসসি মিসলিনিয়াসের ইতিহাসে তো এখনও সেরকমভাবে দুর্নীতি হয়নি। তো মিসলিনিয়াসটা কিন্তু অবশ্যই তোমরা ভালো করে টার্গেট করো এবং মিসলিনিয়াসে তোমরা জানো 75টা জিকে থাকে এবং 25টা যে ম্যাথ থাকে এবং 2 নম্বর করে অবশ্যই, অর্থাৎ 75 ইন্টু 2 অর্থাৎ 150 মার্কসের কিন্তু জিকে রয়েছে এবং 50 মার্কসের কিন্তু রয়েছে ম্যাথ। অবশ্যই তোমরা ভালো করে প্রিপারেশান নিতে থাকো, কারণ এই যে আন্দোলন এগুলো চলবে, কিন্তু এতে অংশগ্রহণ করো, কিন্তু পাশাপাশি কিন্তু পড়াশোনাটা কিন্তু চালিয়ে যাও, কারণ পরীক্ষা কিন্তু থেমে থাকবে না, পরীক্ষা কিন্তু ঠিক টাইমে কিন্তু হয়ে যাবে। তবে কিন্তু তোমরা প্রস্তুতি কিন্তু চালিয়ে যাও, কারণ প্রস্তুতি থেমে থাকলে কিন্তু হবে না। তো পাশাপাশি আন্দোলনও করো এবং পাশাপাশি প্রস্তুতিও কিন্তু চালিয়ে যেতে হবে, ঠিক আছে। তো আশা করা যাচ্ছে যে পিএসসির তরফ থেকে একটা পজিটিভ কোনো কিছু আসবে। তো সেই যে কোনো রকম আপডেট আসলে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের সঙ্গে তুলে ধরবো।
তো ভিডিওটা যত পারো একটু শেয়ার করে দাও, যাতে বেশি সংখ্যক স্টুডেন্ট যারা যেতে চায় অথচ জানে না কখন কোথায় যেতে হবে, তো তাদের কাছে শেয়ার করে দাও। কারণ যেটা বললাম, দুদিন কিন্তু ডাকা হয়েছে, একটা হচ্ছে 19 তারিখ, একটা হচ্ছে 20 তারিখ। 19 তারিখ হোয়াইট পলিটিক্সের পক্ষ থেকে ডাকা হয়েছে এবং 20 তারিখ ডাকা হয়েছে পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে, ঠিক আছে। তো টাইম কখন হবে, তো এটা আমাদের কাছে আপডেট পেলেই আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, অবশ্যই তোমরা সেখানে জয়েন করে যেতে পারো। ধন্যবাদ।